সারা বাংলাদেশ থেকে ইতিমধ্যে সকাল থেকে এই পর্যন্ত বিভিন্নভাবে অনলাইনে প্ল্যাটফর্মে প্লাস আমাদের ফেসবুক গ্রুপে সহকারে একসাথে এবং কেন্দ্রীয় অফিসে সরাসরি অনেকেই উপস্থিত হয়ে বিভিন্নভাবে এনডিপিতে জয়েন করছেন। প্রায় চৌত্রিশটা জেলার প্রতিনিধিরা ইতিমধ্যে জয়েন করছেন এবং প্রতি ঘন্টায় আমাদের আপডেট আসতেছে। আমাদের প্রতি ঘন্টায় ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টিতে সারা বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিরোধীতে যারা আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ ছিল, যারা ফ্যাসিবাদের দোসরদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন, যারা আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় মুখ্য ভূমিকা রেখেছেন, তারা এখন বর্তমানে রাজনীতির দিকে একটা আগ্রহ প্রকাশ করেছেন। কারণ হলো বর্তমানে যে পরিস্থিতি, এটা হলো ফ্যাসিবাদী কোনো কায়দা রাজনীতি প্রতিষ্ঠার হবে না। এই জিনিসটা যখন জনগণ বুঝতে পারতেছে বা বুঝতেছে, তখনই জনগণ ঐক্যবদ্ধভাবে এখন এনডিপিতে দলে দলে যোগদান করতেছে। যেহেতু তারা জানে এটা জাতীয় গণতান্ত্রিক দল, সকলের জন্য সমান অধিকার নিশ্চিত করা আমাদের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির দায়িত্ব এবং আমরা মনে করি আগামীতে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
ভাই হাত দিয়ে না, আপনি পিছান।
আচ্ছা।
ভাই হাত দিয়ে না, আপনি পিছান।
আচ্ছা।